হাবরা সমবায় ব্যাংকের দুর্নীতি মানুষের সামনে তুলে ধরবার জন্য ভারতীয় জনতা পার্টি বাইক মিছিল করে মানুষের দ্বারে দ্বারে এই বার্তা পৌঁছে দেবে। হাবরা সমবায় ব্যাংকের দুর্নীতি পেছনে তৃণমূল নেতা থেকে মন্ত্রী দায়ী। মানুষের কাছে বিজেপির আবেদন থাকবে 2021 সালে বিধানসভা নির্বাচনে অরাজকতা সরকার, চোর সরকারকে তাড়িয়ে দিক এবং হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককে যোগ্য জবাব দিক। তাই আজ হাবরা চোংদা মোড় থেকে হাবরা শহর ঘুরে অশোকনগর বিল্ডিং মোড় পর্যন্ত এই মিছিল যায়।
বড় চোর ধরা পড়েছে, চোরের পান্ডা।
এরপর Kamdev Dutta মহাশয়কে
Thank you, thank you, অশেষ ধন্যবাদ।
সুমনদাকে
হাবড়া হাটতোবা সমবায় ব্যাংক যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিকে মানুষের সামনে খুব দ্রুত তুলে ধরবার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের এই বাইক মিছিলের আয়োজন। আমরা এই মিছিলের মাধ্যমে হাবড়া শহর পরিক্রমা করব এবং মানুষের দ্বারে দ্বারে এই বার্তা পৌঁছে দেবো যে এই যে হাটতোবা সমবায় ব্যাংক দুর্নীতি হয়েছে, দুর্নীতির পেছনে সম্পূর্ণ তৃণমূল দায়ী, তৃণমূল সরকার দায়ী, তৃণমূলের মন্ত্রী দায়ী। এবং যে মেসেজ আমরা মানুষের কাছে পৌঁছে দেবো, মানুষের প্রতি আমাদের আবেদন থাকবে আগামী দিনে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন প্রক্রিয়া যাতে এই অরাজক, এই চোর, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে মানুষ হারিয়ে দেয়, মানুষ তার বিরুদ্ধে পদক্ষেপ নেয় এবং সেই পদক্ষেপে উনি হাবড়া থেকে পরাজিত হয়ে হাবড়া ছাড়তে বাধ্য হন। তার জন্য আমরা মানুষের কাছে আজকে আবেদন রাখবো এই বাইক মিছিলের মাধ্যমে।
কোথা থেকে কোন জায়গায় র্যালিটা, কোথা থেকে কোন অব্দি র্যালিটা যাবে?
আমরা হাবড়া চোংদা মোড় থেকে শুরু করে হাবড়া দুর্গা গেট পর্যন্ত আমাদের এই র্যালিকে নিয়ে যাব। আমরা সমাজের সর্বস্তরের মানুষের প্রতি আবেদন রাখবো এই র্যালির মাধ্যমে যে তৃণমূল সরকার কতখানি দুর্নীতিগ্রস্ত, কতখানি তারা অন্যায়ের সাথে নিমজ্জিত আছে, মানুষের উপর তারা অত্যাচার অবিচার নামিয়ে আনছেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। ভারতীয় জনতা পার্টি আপনাদের সাথে আছে।
নাম আর ডেজিগনেশন, নাম নাম।
আমার নাম ভাস্কর কুমার দাস, আমি ভারতীয় জনতা পার্টি হাবড়া পৌরমণ্ডল বিজেপির সভাপতি।